অনেকেই ভাবে যে আমরা রোগের চিকিৎসা করি, তো এই বিষয়টা একটু পরিষ্কার হওয়া দরকার। কারণ রোগের চিকিৎসা বলতে আপনারা যে জিনিসগুলো বুঝেন, যেমন ওষুধ দিয়ে চিকিৎসা করা বা ডিজিজ স্পেসিফিক চিকিৎসা করা। তো আমাদের এখানে আসলে মনে হবে আপনাদের সবার জন্য বোধহয় একই নিয়ম, একই খাওয়া দাওয়া, এরকম মনে হতে পারে। তো আসলে চিকিৎসা বলতে আমরা এতদিন যেটা বুঝে এসেছি আর আমরা এখন আমাদের এখানে যেটা, এটার ভিতরে একটু বেসিক পার্থক্য আছে। যেমন ধরেন আপনি যে কোনো রোগের জন্যে এখানে চিকিৎসা করতে আসেন না কেন, অথবা রোগ নেই, তা আপনি যেভাবে একটা সুস্থ মানুষ থাকে, অর্থাৎ একটা সুস্থ মানুষ বলতে কি বোঝে, ওষুধ খায় না, এনার্জি ভালো, স্ট্রেংথ ভালো, হজম ভালো, ঘুম ভালো, মানসিক প্রশান্তি ভালো, তো এরকম যারা আছে তাদের আমরা বলি সুস্থ। আর রুগী কারা? যারা ওষুধ খায়, ইনসুলিন নেয়, ইঞ্জেকশন নেয়, সাফার করে, কষ্ট পায়, ঘুম হয় না, টেনশন করে, রাত জাগে, তারপরে ব্যায়াম করবে, শক্তি নাই, এনার্জি নাই, স্ট্রেংথ নাই, মাথা ব্যথা, গিরা ব্যথা, পেটে ব্যথা, গ্যাসের ওষুধ ছাড়া হয় না, তো এরকম যারা, তারাই রুগী নাকি, ঠিক না? তো এখন আমরা আসলে রোগের চিকিৎসা করি না, তবে রুগীর চিকিৎসা করি, মানে অর্থাৎ একটা মানুষ যেন সুস্থ থাকে। তো সুস্থ থাকলে তার রোগ থাকবে না, এটা হচ্ছে কথা। তো ধরেন আপনি আসলেন diabetes নিয়ে, তো এখন ভাবলেন আমি ডায়াবেটিসের চিকিৎসা করাইতে আসছি। এখন ডায়াবেটিসের চিকিৎসা করানোর পাশাপাশি আপনার যদি fatty liver থাকে সেটাও ভালো হবে, আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে সেটাও ভালো হবে, মানে আপনার শরীরে কোনো রোগই থাকতে পারবে না। আর রোগ যদি থাকে তাহলে তো আর আপনি রুগীই থাকলেন, তাহলে তো আর আপনার চিকিৎসা নেই।